Everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের পরিবেশবিদ্যার সেকেন্ড চ্যাপ্টারের বাকি অংশ নিয়ে আলোচনা করব। তোমার পার্ট ওয়ানে শুধুমাত্র এমসিকিউগুলো দেওয়া ছিল, আর পার্ট টুয়ে আজকে আমি আলোচনা করব শূন্যস্থান পূরণ থেকে পুরো বাকি অংশ যেগুলো রয়েছে। Page number one forty six. দেখো, শূন্যস্থান পূরণের ফার্স্ট কোশ্চেন রয়েছে, দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য প্রয়োজন অর্থনৈতিক স্বনির্ভরতা। প্রাকৃতিক সম্পদের সীমাবদ্ধতা এবং জনসংখ্যা বৃদ্ধির কথা বিবেচনা বিবেচনা করে উন্নয়নের পথে অগ্রসর হতে হবে। প্রাকৃতিক সম্পদের যথাযথ সংরক্ষণ ও পুনর্নবীকরণযোগ্য সম্পদের সুচিন্তিত ব্যবহারের মধ্য দিয়েই সুস্থায়ী উন্নয়ন সম্ভব হয়। সমস্ত দেশেই সরকারি, বেসরকারি এবং স্বেচ্ছাসেবী উদ্যোগেই উন্নয়ন পরিচালিত হয়। তৃতীয় বিশ্বের দেশগুলিতে শিশু জন্মানোর সময় বিভিন্ন সমস্যায় প্রতি বছর প্রায় দশ লক্ষ প্রসূতি মায়ের মৃত্যু হয়। তৃতীয় বিশ্বের দেশগুলিতে অপুষ্টিজনিত কারণে শতকরা দশজন পাঁচ বছর বয়সের আগেই মারা যায়। আমাদের ভারতেই একশো বছর আগে মোট বনাঞ্চলের পরিমাণ ছিল এখনকার তিনগুণ। আমাদের দেশের থর মরুভূমি প্রতি বছরেই প্রায় জিরো পয়েন্ট এইট কিলোমিটার গতিতে ধেয়ে আসছে, মানে আরও মরুভূমি সম্প্রসারিত হচ্ছে। জিরো পয়েন্ট এইট কিমি মানে হচ্ছে আটশো মিটার। পরে কোশ্চেন দেখো, উনিশশো তিরিশ সালের পর থেকে মরক্কো, লিবিয়া, টিউনেশিয়া এবং আলজেরিয়াতে প্রায় এক লক্ষ হেক্টর জমি মরুভূমিতে পরিণত হয়েছে। যে কোনো উন্নত দেশগুলিতে প্রকৃত স্বাক্ষর ব্যক্তির সংখ্যা নিরানব্বই শতাংশেরও বেশি, মানে খুব কম অশিক্ষিত লোক রয়েছে এখানে। পরে কোশ্চেন দেখো, এগারো নম্বর কোশ্চেন, উন্নয়নশীল দেশে প্রকৃত স্বাক্ষর ব্যক্তির হার seventy four point zero four percentage. উন্নয়নশীল দেশ মানে বোঝাচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ এসব। আজ পৃথিবীর বেশিরভাগই দেশেই বেকারত্ব হলো একটি গুরুতর আর্থসামাজিক সমস্যা। উনিশশো একাশি সাল থেকেই এইডস বিশ্বব্যাপী ত্রাসের সৃষ্টি করেছে। অরণ্য ধ্বংসের ফলে মাটির জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। নিম্নলিখিতগুলোর মধ্যে আবর্তনশীল সম্পদ হলো লোহা, আর কয়লা, খনিজ সম্পদ আর প্রাকৃতিক গ্যাস হচ্ছে এগুলো আবর্তনশীল নয়। দেখো, লোহা যদি লোহাকে আবার নতুন করে ইউজ করা যায়, রিসাইকেল করা যায়। পরে কোশ্চেন দেখো সিক্সটিন, জল সংরক্ষণের প্রচারে ইউএনইপি এর ভূমিকা হলো জল সংরক্ষণ প্রযুক্তির প্রচার। রামসার কনভেনশন কার্যকর হয় উনিশশো বাহাত্তর সালে, সরি নাইনটিন সেভেন্টি ফাইভ সালে। স্টকহোম কনভেনশন হলো একটি বিশ্বব্যাপী চুক্তি যা মানব স্বাস্থ্য ও পরিবেশকে পিওপিএস থেকে রক্ষা করে। এটা নিয়ে ডিটেলসে একদিন আলোচনা করব। পরে কোশ্চেন দেখো, United Nations Conference on Environment and Development আয়োজিত হয় রিও ডি জেনাই জেনাইরোতে উনিশশো বিরানব্বই সালে। এই কনফারেন্সের প্রধান ফল ছিল জীববৈচিত্র্য সংরক্ষণ ও এজেন্ডা টোয়েন্টি ওয়ান। পরে page number one forty seven দেখে নাও, এখানে রয়েছে ম্যাচিং। দেখো এখানে তোমরা কী জানো, দেখো সি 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 এ মানে সিটা একের জায়গাটা সি হওয়ার চান্স অনেকটাই রয়েছে। দেখো ফার্স্ট কোশ্চেন ওয়ান এক হবে কোনটা, মন্ট্রিল চুক্তি। দুই হবে গ্রিনহাউস গ্যাস উৎপাদন প্রতিরোধ হয়েছিল কিয়োটো প্রোটোকলে। বসুন্ধরা সম্মেলন হয়েছিল উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলে। জোহানেস শীর্ষবাগ জোহানেসবার্গ শীর্ষ সম্মেলন হয়েছিল দু হাজার দুই সালে। তাহলে এখানে একের জায়গায় সি হচ্ছে, দুইয়ের ডি হচ্ছে, তিনের বি আর চারের এ। পরের ম্যাচিং দেখো এখানে, আর ডিটেলসে বলছি না, এটা কোন কোন সালে হয়েছিল সেগুলো বলা হয়েছে। এটা হবে দুইয়ের দিকের হবে ডি। পরে কোশ্চেন দেখো ম্যাচিং তিন, তিনে রয়েছে গ্রিনহাউস গ্যাসের প্রভাব সৃষ্টিতে সিওটির ভূমিকা রয়েছে প্রায় তেতাল্লিশ শতাংশ। গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে মিথেনের ভূমিকা রয়েছে প্রায় আঠেরো শতাংশ। সিএফসির অবদান রয়েছে প্রায় তেরো শতাংশ। আর গ্রিনহাউস প্রভাব সৃষ্টিতে নাইট্রাস অক্সাইডের অবদান রয়েছে প্রায় ছয় শতাংশ। এরপর দেখো বিভিন্ন রকম এখানে ম্যাচিং দিয়েছে, যেটা যে বিভিন্ন রকম সাইট রয়েছে বা কোন সাল রয়েছে। জীববৈচিত্র্য বিষয়ক কনভেনশন স্বাক্ষরের জন্য উপস্থাপন করা হয় উনিশশো বিরানব্বই সালে। আন্তর্জাতিক গুরুত্ব সম্পন্ন একটি জলাভূমির নাম হলো রামসার সাইট। রামসার কনভেনশনের মূল উদ্দেশ্য হচ্ছে জলাভূমি সংরক্ষণ। জীববৈচিত্র্য বিষয়ক কনভেনশন আনুষ্ঠানিকভাবে কার্যকর হয় উনিশশো তিরানব্বই সালের উনত্রিশে ডিসেম্বর, মানে হচ্ছে অপশান বি হবে চারের দাগের। পাঁচের দাগের দেখো এখানে একের হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ান সাল রামসার কনভেনশন এ স্বাক্ষরিত হয়। রামসার কনভেনশনে আমানতকারী হলো ইউনেস্কো। রামসার কনভেনশনের স্থান হলো রামসার, ইরানের জায়গা একটি। রামসার কনভেনশন কার্যকরী হয় নাইনটিন সেভেন্টি ফাইভ একুশে ডিসেম্বর, মানে হচ্ছে অপশান ডি।
দেখো এখানে রিঅ্যারেঞ্জ দিয়েছে, মানে কোনটা আগে হয়েছে। দেখো রামসার সম্মেলন, সরি এক একটা নোনা জলের জলাভূমি আগে, তারপর মোহনা, তারপর ম্যানগ্রোভ, তারপর লেগুন এসছে, মানে এরকম করে। এবারে হচ্ছে পরিবেশ সম্পর্কিত বিভিন্ন সময়ের বলেছে, এটা সময়ের পার্থক্য। রামসার সম্মেলন, Stockholm conference, U N E P, Rio de Janeiro summit, Copenhagen, Paris summit, এগুলো যেগুলো রয়েছে আমি স্ক্রিনে দেখো দেখে নাও, সালগুলো পাশাপাশি দেওয়া আছে, কোনটা কোন সালে হয়েছে তা তোমরা এটা পরীক্ষার সময় লিখতে পারবে, সুবিধা হবে মুখস্থ করতে। পরে দেখো এখানেও তো সাল দেওয়াই আছে, অ্যান্সার অলরেডি করাই আছে, ফলে কোনো চাপ নেই। তিনেরটা এ হবে। চারের দিকে দেখো ইউএনএইচ আর সিআর এর পুরো নাম আছে এখানে। দেখো এখানে শর্ট কোশ্চেন হিসেবে ফুল ফর্মটাও মুখস্থ করে নেবে এবং সালগুলো উপরে স্ক্রিনে দেওয়া আছে, এগুলো মুখস্থ করবে। ইউএনএইচসিআর পুরো নাম হচ্ছে United Nations High Commissioner for Refugees. ইউএনএইচএসপির পুরো নাম হচ্ছে United Nation Huma Human Settlement Programme. এমনি করে সবকটা ফুল ফর্ম করবে আর কোনটা কোন সালে রয়েছে সেটা স্ক্রিনে দেখে নাও। এরপরে দেখে নাও পাঁচের দাগের উপরে ডি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আগে এসেছিলো, তারপর মুডালিয়ার কমিশন, কোঠারি কমিশন, তারপরে তারপরে এসেছিলো লাস্টে রামমূর্তি কমিশন বা রামমূর্তি কমিটি। স্ক্রিনে দেখে নাও সালটা দেওয়া আছে। এবারে পেজ নম্বর ওয়ান ফর্টি নাইনে দেখো উনিশশো আটাত্তর সাল থেকে শুরু করে উনিশ দু হাজার নয় সাল পর্যন্ত শিক্ষা চারটি গুরুত্বপূর্ণ কর্মসূচি দিয়েছে। এখানে কোনটা পরপর হবে সাজিয়ে দিয়েছি, আর স্ক্রিনে দেখে নাও সালটা এবং মুখস্থ করে নেবে, পাশে দরকার হলে লিখে নাও যদি যাদের বই আছে। তারপরে দেখো বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস আগে হয়, তারপর আর্থ্রাইটিস দিবস আগে হয়, তারপরে বিশ্ব খাদ্য দিবস, তারপরে বিশ্ব পোলিও দিবস। দেখে নাও কোন দিন কোনটা রয়েছে স্ক্রিনে। এরপরে তাই উনিশশো সাতান্ন সাল থেকে শুরু করে একান্ন সাল থেকে শুরু করে উনিশশো সাতান্ন সালের মধ্যে পরিবেশ সুরক্ষা সংক্রান্ত চারটে আইন পাস হয়েছে। সেই চারটে আইন পরপর কী হবে? প্রথমে হচ্ছে শিল্প আইন, দাহ্য পদার্থ আইন, খাদ্যে ভেজাল প্রতিরোধ আইন, কলকাতা পৌরসভা আইন। পুরো পরপর রয়েছে স্ক্রিনে দেখে নাও। এরপর দেখে নাও আছে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, মানে হচ্ছে এখানে কোনটা কোনটা ঠিক, যে এ ও বি দুটোই কি পরস্পর বিরোধী, মানে কি দুটোই কেউ কারোর সঙ্গে মেলে না। বি হলো এর কারণ, মানে কি, মানে বিটা ঠিক, তাহলে এ হচ্ছে ঠিক, ওটাকে উপস্থাপন করছে। এ সত্য কিন্তু বি মিথ্যা, মানে এ হচ্ছে পুরো ঠিক কিন্তু বি কোনো ভুল। এ ও বি পরস্পরের সঙ্গে সম্পর্কিত নয়, মানে এ ও বি কোনো কারোর সঙ্গে রিলেশন নেই, পুরোপুরি আলাদা টপিক। দেখো ফার্স্ট রয়েছে বিবৃতি এক রয়েছে স্টকহোম ঘোষণার একটি মূল নীতি হলো মহাসাগর দূষণ রোধ করা। আর বিতে দিয়েছে স্টকহোম সম্মেলনের মূল লক্ষ্য ছিল পৃথিবীর পরিবেশ সংস্কার সম্পর্কিত সমস্যা নিয়ে আলোচনা করা ও পরিবেশ সংরক্ষণের কার্যক্রম উন্নত করা। এখানে হবে অ্যান্সার বি। বি হলো এর কারণ, মানে হচ্ছে বি ঠিক আছে এবং এর কারণ হচ্ছে এ, মানে বি কার উপর নির্ভর করছে এর জন্য। দু নম্বর দেখো শুধুমাত্র লাভ বা মুনাফা নয়, সকল মানুষের জন্য আর্থিক নিরাপত্তা, সামাজিক ন্যায় ও সাম্য প্রতিষ্ঠায় উন্নয়নের লক্ষ্য। বিতে দিচ্ছে পরিবেশ রক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয়।
পদক্ষেপ গ্রহণ করার সময় অর্থনৈতিক লাভের দিকটি মাথায় রাখা অবশ্য প্রয়োজন। এখানে অপশান এ হবে, মানে হচ্ছে এটা, মানে এ ও বি পরস্পর বিরোধী, মানে এর সঙ্গে বি এর কোনো ম্যাচ হয় না। দেখো তিনের অ্যান্সারটা হবে সি, মানে হচ্ছে যে এ সত্য কিন্তু বি মিথ্যা। চারেরটা হবে ডি, এ ও বি বি পরস্পরের সঙ্গে সম্পর্কিত নয়, মানে অসুস্থতার কারণে অনেক শিক্ষার্থী যথাযথ শিক্ষা লাভ করতে পারে না। আর এটা বলছে কয়লা খনির শ্রমিকদের ব্ল্যাক লাং নামক ফুসফুসের রোগ হয়। বিটা ঠিক, কিন্তু এটাও ঠিক যে কিন্তু এ আর বির সঙ্গে কোনো পরস্পর সম্পর্ক নেই, তাহলে অপশন হবে ডি। এটা হচ্ছে রিজনিং টাইপ, এটাও ঠিক আগেরটার মতোই, এ ও আর উভয় সত্য আর হচ্ছে আর হচ্ছে এর সঠিক, এ সঠিক কিন্তু আর ঠিক নয়। আবার এ আর উভয় সত্য আর এ সঠিক ব্যাখ্যা নয়, এ সঠিক নয় কিন্তু আর সঠিক। তাহলে এখানে দেখে নাও যে সামাজিক পরিবেশের অগ্রগতি ও উন্নয়ন এর মধ্যে সম্পর্ক রয়েছে, আর এটা বলেছে সামাজিক পরিবেশের অগ্রগতি ও উন্ন অগ্রগতি ও উন্নয়ন সমাজের শ্রীবৃদ্ধি ও পরিবেশের সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্সার হবে সি, মানে এ সঠিক, এটা ঠিক বলেছে কিন্তু সিটা মানে হচ্ছে আরটা ঠিক নয়। দুইটা সেইভাবে করতে হবে, এটাও সি হবে অ্যান্সার, তিনেরটাও অ্যান্সার সি হবে, চারটা হবে এ। আচ্ছা, এরপর চলে আসছে ট্রু ফলস, সত্য মিথ্যা। দেখো তোমরা ছোটোবেলায় যেভাবে সত্য মিথ্যা করেছো কিছুটা বলতে গেলে ওইরকম, কিন্তু একটু পার্থক্য রয়েছে। এখানে বিবৃতি এক দুই তিন করে দিয়েছে বা এক দুই তিন চার করে দিয়েছে, এর মধ্যে এটা সত্য ওটা সত্য, মানে এমনি করে বলা আছে। যেমন ধরো এখানে বলেছে যে রামসার কনভেনশন স্বাক্ষরের সাথে রামসার শহরযুক্ত। রামসার কনভেনশন উনিশশো একষট্টি সালে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। রামসার কনভেনশনের প্রাথমিক ফোকাস ছিল জলাভূমি সংরক্ষণ। দেখো এখানে হচ্ছে এ সি হবে অ্যান্সার, সি মানে হচ্ছে এক আর দুই সত্য, কিন্তু তিন হচ্ছে এটা হচ্ছে মিথ্যে, মানে এটা মিথ্যে কেন? কারণ রামসার কনভেনশনের প্রাথমিক ফোকাস ছিল জলাভূমি সংরক্ষণ নয়, আরও অনেক কিছু ছিল। দু নম্বর দেখো, দু নম্বরটা হবে সি, তিনেরটা হচ্ছে সি, চারেরটা এ। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও যারা বই নেই, আর না হলে বইয়ে দাগ দিয়ে নাও। পাঁচের অ্যান্সার হচ্ছে বি, ছয় ডি হবে, সাত ডি। আমি আর বিশেষ বিস্তারিতভাবে আলোচনা করছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আট এ, নয় বি, দশ সি। দেখো এগারো হচ্ছে এ, বারোর এ, তেরোর সি, চোদ্দো দাগের হবে বি, পনেরো ডি, ষোলো বি, সতেরো হবে সি। দেখো আমি বিস্তারিতভাবে আলোচনা করছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নালে। আঠেরো হচ্ছে এ, উনিশ এ, কুড়ি ডি, একুশ বি। এরপরে দেখো diagram chart based, diagram chart based মানে হচ্ছে এখানে দেখো অনেক কটা দিয়েছে যে এর মধ্যে যে জীবনযাত্রার মান উন্নত করতে এবং তা স্থায়ীরূপে বজায় রাখতে নিচের কোন চারটি সঠিক, মানে জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য প্রয়োজন। এর মধ্যে এটা দিয়েছে অর্থনৈতিক স্বনির্ভরতা, প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার, দূষণ প্রতিরোধ আর হচ্ছে পরিবেশ বান্ধব প্রযুক্তির প্রয়োগ। এর মধ্যে এটা হচ্ছে সঠিক, আর বাদ বাকি দেখো এগুলো কিন্তু কোনো জড়িত নয়, তাহলে অপশান এ হবে সঠিক অ্যান্সার। দুয়েরটা হবে বি, যে উন্নয়নের প্রধান লক্ষ্য হচ্ছে মনুষ্যত্বের বিকাশ সাধন করা, প্রাকৃতিক সম্পদের বিবেচনা করা, প্রসূত ব্যয় ও যথাযথ সংরক্ষণ, দূষণমুক্ত পরিবেশ গঠন, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা ও নিরক্ষতা নিরক্ষরতা দূরীকরণ। এরপর দেখো তিনেরটা হচ্ছে অপশান সি হবে। আচ্ছা, এবার দেখো চার নম্বর দিয়েছে, এটা একটু অন্য ধরনের। দু হাজার সালের মিলেনিয়াম সামিটে ইউনাইটেড নেশনসে একশো বিরানব্বই জন সদস্য দেশ একত্রে যে আটটি আন্তর্জাতিক উন্নয়নের লক্ষ্যমাত্রা স্থির করে তার প্রথম চারটি হলো চরম দারিদ্র্য ও ক্ষুধা নির্মূল করা, সর্বজনীন প্রাথমিক শিক্ষা অর্জন করা, লিঙ্গ সমতা উন্নতি করা ও নারীর ক্ষমতায়ন এবং শিশু মৃত্যুর হার হ্রাস করা। নিচের কোন চিত্রগুলি পরপর চারটি বিষয়কে সূচিত করে? দেখো এর মধ্যে অ্যান্সার হবে অপশান বি, মানে অপশান বি হচ্ছে এখানে চরম দারিদ্র্য ক্ষুধা, এটা দেখো ভাত ফুটছে তাই তো, এরকম করে ভাবতে হবে। সর্বজনীন প্রাথমিক শিক্ষা যেহেতু পড়াশোনা তাই এটা পেন্সিলের চিহ্ন দিয়েছে। লিঙ্গ নির্ধারণ তাই এই চিহ্ন দিয়েছে, দেখো তোমরা লাইফ সায়েন্সের জনন ও বংশগতি চ্যাপ্টারে পড়েছিলে এই চিহ্নটা রয়েছে। আর কি শিশু মৃত্যুর হার, দেখো শিশু চিহ্ন দিয়েছে এখানে। তাহলে এইভাবে তোমাদেরকে বুঝে বুঝে করতে হবে। এরপর দেখ দেখো কি দিয়েছে, দু হাজার সালের মিলেনিয়াম সামিটের ন্যাশনাল একশো বিরানব্বই দেশখানা রয়েছে, একশো বিরান সরি উননব্বইটি দেশ রয়েছে, আটখানা দিয়েছে যে সিট। এর মধ্যে প্রথম লাস্ট যে চারটে হয় প্রসূতি স্বাস্থ্যের উন্নতি সাধন, এইচআইভি এইডস, ম্যালেরিয়া এসব রোগ, সুস্থায়ী পরিবেশ স্থাপন আর হচ্ছে উন্নয়নের জন্য বিশ্বব্যাপী অংশদায়িত্ব। এর মধ্যে কী হবে এটা বুঝে দেখো। ফার্স্ট কী আছে প্রসূতি, প্রসূতি নারী দেখে নাও প্রেগনেন্ট, তারপর হচ্ছে এইচআইভি এইডস এটা চিহ্ন এটা, তারপর হচ্ছে কি যে সুস্থায়ী পরিবেশ উন্নয়ন, আর তারপর হচ্ছে যে জন বিশ্বব্যাপী অংশদায়িত্ব উন্নয়নের জন্য যে প্রত্যেকে প্রত্যেকটা মানুষ অংশগ্রহণ করেছে তাই এই চিহ্ন দেওয়া আছে। আর ছ নম্বর দেখো বিভিন্ন যুগের শিক্ষার লক্ষ্য, লক্ষ্য নিয়ে রয়েছে কি কোনটা সঠিক। দেখো এখানে আদিম যুগে কি বলেছে খাদ্য সংগ্রহ ও আত্মরক্ষার কৌশল ছিল, প্রাচীন যুগে ছিল আত্মবৃদ্ধি করা, মধ্যযুগে ছিল ধর্মীয় রীতিনীতি, আধুনিক যুগ হচ্ছে ব্যক্তি সমাজ ও জাতির উন্নতি সাধন। এরপর সাত নম্বর দেখো ডায়াগ্রাম যেটা আছে শিক্ষার বিভিন্ন রূপ দিয়েছে, এর মধ্যে অ্যান্সার হবে বি।
আরেকটা হচ্ছে ডি হবে এখানে দেখো অনিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান কি কি। ন নম্বর কোশ্চেন দিয়েছে দেখো প্রথা বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠান সাপেক্ষে নিচের কোন চারটি সঠিক। এখানে অ্যান্সার হবে সি, মানে এগুলো প্রথা বহির্ভূত শিক্ষার উদাহরণ। দশেরটা হচ্ছে বি, বয়স্ক শিক্ষা কেন্দ্র সাক্ষরতায় যা যা দিয়েছে এখানে যুব সমিতি, মহিলা সমিতি, জাতীয় সমাজ সেবামূলক প্রকল্প আছে। এগারোটা হবে এ, স্বাস্থ্যের বিভিন্ন চার্ট। বারো নম্বর হচ্ছে এখানে যে দিবসের নাম, যে কোনটা সঠিক, বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল হয়, বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর হয়, বিশ্ব পোলিও দিবস চব্বিশে অক্টোবর, বিশ্ব ম্যালেরিয়া দিবস হচ্ছে পঁচিশে এপ্রিল। এরপরে দেখো যেটা কেস বেসড স্টাডি বা কেস বেসড টাইপ, যেটা জোহানেসবার্গ যে শহর রয়েছে সেই উনিশশো বিরানব্বই সালে রিও ডি জেনেরোতে আর দশ বছর পত্রিকা সম্পাদিত হয়। আর এজেন্ডা টোয়েন্টি ওয়ান এবং পরিবেশ উন্নয়ন সম্পর্কে রিও ঘোষণার যুগান্তকারী চুক্তি, সেখানে কি বলা হয় কোনটি নির্ভুল নয়। এখানে হবে জোহানেসবার্গ সম্মেলনের প্রাথমিক মূল লক্ষ্য ছিল জলাভূমি রক্ষা করা, বাদ বাকি কিন্তু সবকটাই ভুল। তারপরটা দেখো এখানে বলেছে যে জীববৈচিত্র্য বিষয়ক কনভেনশন পাঁচই জুন উনিশশো বিরানব্বই সালের রিও ডি জেনেরো বসুন্ধরা সম্মেলন হয়েছিল। ঠিক আছে, কি এটা, এটা কোন দেশ এটা করেছিল? একটি দেশ যারা এই কনভেনশন অনুমোদন করেনি, সেই দেশটির নাম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। হুম দেখো সারা দেশের সকল মানুষের সুরক্ষার জন্য ভারত সরকার বিগত কয়েক বছর ধরে দেশের প্রতিটি মানুষকে সুনির্দিষ্টভাবে শনাক্ত করার উদ্দেশ্যে আধার কার্ড তৈরির বিশেষ প্রকল্প ঘোষণা করে। ভারতের যোজনা কমিশনের অন্তর্গত ইউআইডিএআই, পুরো নামটা পড়বে Unique Identification Authority of India, সকলের আধার নম্বর ও আধার কার্ডের যাবতীয় তথ্য পরিচালনা করে। এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রতিটি মানুষের দশ আঙ্গুলের ছাপ, চোখের আইরিসের প্রতিচ্ছবি ইত্যাদি সংগ্রহ করে জাতীয় ডেটাবেসে সঞ্চয় করা হয়। প্রত্যেক ব্যক্তিকে একটি কার্ড সংগ্রহ করা হয়েছে। এতে যত ডিজিটের নম্বর আছে, বারো ডিজিট, যেন আধার কার্ডে বারোটি ডিজিট রয়েছে। দেশের মহিলাদের সুরক্ষা দানের জন্য চাকরিরত গর্ভবতী মহিলাদের জন্য মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করা হয়েছে। চাকুরিরতা মহিলারা যাতে তাদের সন্তানের যথাযথভাবে লালন পালন করতে পারে তার জন্য যে বিশেষ ছুটির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা হলো সিসিএল। বিভিন্ন কারণে আজ ভারতীয় সংস্কৃতি অবক্ষয় দেখা দিচ্ছে। সমাজতত্ত্ববিদগণ এর পেছনে অনেকগুলি কারণকে চিহ্নিত করেছেন। সেটা হচ্ছে কোনটা? প্রাচ্য সংস্কৃতির প্রতি আনুগত্য, মানে এর মধ্যে প্রাচ্য সংস্কৃতির প্রতি আনুগত্য নেই বলেই আমাদের দেশের অবক্ষয় হচ্ছে ভারতীয় সংস্কৃতি। তাছাড়া এখানে নারী নির্যাতন হয়ে থাকে, লিঙ্গ বৈষম্য দেখা যায়, আচার সর্বস্ব ভ্রান্ত ধর্মনীতি দেখা যায়, কুসংস্কার দেখা যায়, মদ্যপান মাদকদ্রব্যের প্রতি আসক্ত এগুলো প্রায় দেখা যায়। আট নম্বর দেখো, ছ নম্বর পয়েন্ট হচ্ছে সংস্কৃতি হলো মানুষের আচার আচরণের সমষ্টিগত রূপ এবং সঙ্গীত, নৃত্য, শিল্পকলা, সাহিত্য, দর্শন প্রভৃতি সম্পর্কে সূক্ষ্মবোধ যা মানুষের উৎকর্ষের পরিচয় দেয়। আমাদের দেশের বিভিন্ন রাজ্যের নিজস্ব সংস্কৃতি রয়েছে। এখানে নিম্নলিখিতের মধ্যে কোনটি সঠিক নয় তা নির্বাচন করো। দেখো উড়িষ্যার হচ্ছে ওডিসি নাচ, কেরলের হচ্ছে কথাকলি, তামিলনাড়ুর হচ্ছে ভারতনাট্যম, কিন্তু উত্তর ভারতের ঝুমুর নাচ হবে না, কারণ পাঞ্জাবের চল হচ্ছে, পাঞ্জাবের একটা বিশেষ নাচ রয়েছে ভাংড়া নাচ। আচ্ছা, এরপর চলে সাত নম্বর দেখো, বিজ্ঞান প্রযুক্তি ও শিল্পের উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষ পরিবেশ ও প্রকৃতিকে নির্বিচারে দূষিত ও শোষণ করে চলেছে। পরিবেশ সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রতিকূলতা একে অপরের সঙ্গে বিশেষভাবে সম্পর্কযুক্ত এবং এগুলি জীববৈচিত্র্য হ্রাসের অন্যতম কারণ। নিচের কোনটি সঠিক নয় তা বিবেচনা নির্বাচন করো। দেখো এখানে হচ্ছে অরণ্য নিধন, জল বিদ্যুৎ উৎপাদনের জন্য বাঁধ নির্মাণ, মৃত্তিকা ক্ষয় দূষণ সব করা ঠিক, কিন্তু এখানে বৃক্ষরোপণ ঠিক নয়। এরপর দেখো বহু আট নম্বরে যে কোশ্চেন রয়েছে এটা তিনশো আঠাশ মিলিয়ন হেক্টর। ন নম্বরে যে কোশ্চেন রয়েছে যে কত পরিমাণ তথ্যটা নির্বাচন করো, এখানে হবে অপশান বি। আর দশ নম্বরের অপশান হচ্ছে চিপকো আন্দোলনের মাধ্যমে স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণের ফলে হিমালয় অঞ্চলে গাছ কাটা পুরোপুরি বন্ধ হয়েছে এবং সাধারণ মানুষের কাছে মাটি, জল ও বিশুদ্ধ বায়ু পাওয়ার বিষয়টি সুস্পষ্ট রয়েছে হয়েছে। এই আন্দোলনের অন্যতম নেতা ছিল শ্রী সুন্দরলাল বহুগুণা, মানে চিপকো আন্দোলনের নেতা হচ্ছে শ্রী সুন্দরলাল বহুগুণা। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাও, চেষ্টা করবো আমি তোমাদের প্রবলেমে সলভ করার জন্য।